আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। বাক্কা দিন অই গেছে কুনু লং ট্যুর দিছি না, তো আজকে ফ্রেন্ড সার্কেল অকল মিলিয়া সুনামগঞ্জ Niladri লেকো একটা ট্যুর দেওয়ার উদ্দেশ্যে বেরইলাম। তো বাড়ি থাকি বারাইয়া আমরার স্কুলর মাঠো আইলাম, এখানে গাড়ি আছে। তো আইয়া দেখিয়ার যে আমরার জুম্মু আফা তাইন রেডি অই গেছইন, প্রায় 10টা থাকি তাইন রেডি, আমরার অপেক্ষা করে। এখন আমি শাহরিয়া হুসাইন অপেক্ষা করাম বন্ধু সালমান আর জাকারিয়া ভাইর। অনেক সময় অপেক্ষা করার পরে বন্ধু সালমান আইছে আর শাহরিয়া তারে লইয়া একটু মজা করে এখন। তো আরো কিছু সময় অপেক্ষা করতে করতে জাকারিয়া ভাই আইছইন, তাইন এখন খুব দৌড়ি দৌড়ি আইরা, তাইন একটু জোরে জোরে ডাক দিয়ে যে, "ভাই সকাল আও।" তো এখান থাকি আমরা পাঁচজন রেডি অই গেছি আর এখন বাড়ি যাইমু। তো এখন আমরা বাজারো আইয়া ভাবলাম পান লইলাই, আমি, হুসাইন আর সালমানে পান খাই, তাই আমরা আরিফ ভাইর দোকান থাকি কিছু পান বান্ধিয়া লই গিয়া। তো পান বান্ধা শেষ করিয়া এখন আমরা রওনা দিলাইলাম আমরা গন্তব্যস্থানো যাওয়ার লাগিয়া। আর আমরার ফ্রেন্ড একটা শিব্বির, হে সিলেট অপেক্ষা করের, তারে আমরা সিলেট থাকি উঠাই নিমু। আর আমার কাজিন একটা আছে সুনামগঞ্জ, তারে আমরা সুনামগঞ্জ থাকি উঠাই নিমু। ভিডিও শেষ পর্যন্ত একটু ধৈর্য নিয়া দেখতে থাকবা, ইনশাআল্লাহ সবার ভালা লাগবে। তো সিলেট আইছি এখন, আর বন্ধু শিব্বিরে গাড়িত উঠাই লিছি। আর এই সময় আমি একটু অন্য কাজে বিজি আছিলাম হিসেবে এই ভিডিওটা করতে পারছি না। আমরার আইতে লেট অইছে করিয়া বন্ধু শিব্বির খুব রাগ করি আছে। আর শিব্বিরর রাগটা কইছি সালমানর উপরে ঝাড়তো, কারণ সালমানর কারণে আমরা সব লেট অইছি। আমরা সব 10টার সময় রেডি অইয়া বই থাকছি, আর সালমানর কারণে প্রায় 11টা অই গেছে আমরা আইতে আইতে। তো গাড়িত হঠাৎ বন্ধু সালমানর ফেভারিট একটা গান চলের, এখানে হে দেখিয়ার পিছনে ডান্স দের, আমি একটু ভিডিও করিয়া তার ডান্সটা আপনারারে দেখাইলাম। পরে আমরা সবে একটা ডান্স দিলাইলাম আর জাকারিয়া ভাইরে দিয়া একটা ভিডিও করি নিলাম। সুনামগঞ্জ যাওয়ার সময় রাস্তাগুলা অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, আর রাস্তাগুলা দেখলে অনেক ভালা লাগে। হুসাইনে দেখলাম একলা একলা নাচিয়া একবারে শহীদ অই যায়। হঠাৎ জামো আটকে একটা বাজারো দেখলাম যে ছাগলর বাজার চলের, খুব বেশি ছাগল আছে এই বাজারো। আপনে যদি হাওরর সৌন্দর্য উপভোগ করতে চান, তাইলে অবশ্যই সুনামগঞ্জ জেলাত বেড়ানিত আইবা। হাওর বিলাসের জন্য সুনামগঞ্জ সেরা রে।
সুনামগঞ্জ যাওয়ার পরে সুনামগঞ্জের বড় ব্রিজের উপরে উঠি আমরা একটু অপেক্ষা করলাম, আমার কাজিন রাসেল আইতো, আর আমরা এখানে একটু ফটোশুটও করিলাই এর ভিতরে। ছবি তুলতে তুলতে হঠাৎ দেখলাম রাসেল আইছে, তারে একটু আমি দূর থেকে জুম করিয়া ভিডিও করলাম। তো ফাইনালি আমরা নীলাদ্রি ট্যুরের সব মেম্বার জয়েন হয়ে গেছি, আর এখন আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। হাওর দেখতে দেখতে হঠাৎ দেখি জুমু আফায় আমরারে গ্রামর চিপা রাস্তার মতো একটা রাস্তা দিয়া লইয়া যাইরা। চিপা রাস্তা বায় আইতে আইতে আমরা গন্তব্যস্থানো আইছি, আর এখন আমরা গাড়ি থাকি নামি যামু সব, তারপরে আমরা নৌকা দিয়া নদী পার হইমু। নদীটা অনেক বড়, আর অনেক বড় একটা নৌকা দিয়া নদী পারাপার হইরা মানুষ। নদীর নাম জাদুকাঠি, আর আমরা এখন সবাই নৌকায় উঠি। হা হা হা, এটাই বাস্তব। তো দেখতে দেখতে নদী পার হয়ে গেলাম, আর এখন একটা অটোত উঠুম। তো এখন একটা অটোত উঠি গেলাম, আর সামনে একটা বাজার আছে, ও বাজারও যাইমু। তো বাজারও আইছি এখন, আর আমরা এখন তিনটা বাইক নিয়া আমরা নীলাদ্রি লেকো যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। নীলাদ্রি যাওয়ার রাস্তা অনেক চিপা চিপা, এর কারণে বাইক ছাড়া অন্য কিছু লইয়া যাওয়া যাইতো না এখন। তো বাইক জার্নি শুরু হয়ে গেল, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুক্কা। নীলাদ্রি লেকর কাছাকাছি আইতে সম্ভবত এখানেও দেখা যায় ইন্ডিয়ার পাহাড় সাইড। ইয়া আল্লাহ মাবুদ, ই কি জাতর রাস্তা, ইতা রাস্তা দেখে তো ডর লাগে, তারপরেও কষ্ট মষ্ট করি যাইতে অর, আর খুবই রিস্কি ভাবে বাইকও বইয়া রইছি। একটা জায়গাত এত বেশি কাদা যে এখন বাইকে থাকি লামিয়া একটু হাঁটিয়া যাওয়া লাগছে। যাইতে যাইতে একটা সুন্দর জায়গা দেখে সবাই মিলিয়া একটু ফটোশুট করলাম। ফটোশুট শেষ করিয়া আবার সবে জার্নি শুরু করি দিলাম। ফাইনালি গন্তব্যস্থানে আইয়া পৌঁছি গেলাম। তো এখন আমরা কিছু ফটোশুট করমু, তার আগে নীলাদ্রি লেকর ভিউটা একটু দেখিলউক্কা। নীলাদ্রি লেকর মাথা নষ্ট করা ভিউ দেখিয়া বন্ধু সালমানে ছবি তোলার লাগি আর অপেক্ষা করতে পারছে না, যেখানে সবর আগে ছবি তোলার লাগি রেডি হয়ে গেছে, আর বাকি সব ছবি তোলার লাগি রেডি হয়ে গেছে। সালমানর ছবি তোলা শেষে বন্ধু শাহরিয়ারে দিয়া আমরা চারিজনে একটা গ্রুপ পিক নিলাম। নীলাদ্রি লেকে সবে ফটোশুট করা শেষে এখন যাইরাম গি সবে একটু সামনে লাকমাছড়াত। তো লাকমাছড়াত আওয়ার পরে দেখিয়ার বন্ধু সালমানে পাখির লাখান দুই হাত মিলাইয়া হাঁটি হাঁটি যায়। তো এখন এখানে আমরা আরো কিছু ফটোশুট করিলাই, আর আপনারা দেখতে থাকুক্কা।
তো ছবি তুলতে তুলতে সন্ধ্যা অই যায়, আর এখন আমরা যাওয়ার সময় অই গেছে। সন্ধ্যা হওয়ার আগে এখান থাকি যাইতে অইবো হিসাবে আমরা এখান থাকি বাইরে গেলাম এখন সব। তো সন্ধ্যার মধ্যে আমরা নদী পাড়ি দিয়া আর আমরা গাড়িত উঠি গেছি, আর এখন আমরা সুনামগঞ্জ যাইমু, সুনামগঞ্জ গিয়া আমরা খাওয়া দাওয়া করমু। সুনামগঞ্জ যাওয়ার পরে পানসি রেস্টুরেন্টর সামনে নামলাম, খাওয়া দাওয়া করিয়া পেট শান্তি করতে অইবো। দীর্ঘ সময় লং জার্নি করিয়া সব টায়ার্ড অই গেছি, এখন হাত মুখ ধুইয়া ফ্রেশ অই। হাত মুখ ধুইয়া এখন খাওয়া দাওয়ার লাগি রেডি অই গেছি সব। খাওয়া দাওয়ার পরে আবার দেখা অইবো। খাওয়া দাওয়া শেষে রেস্টুরেন্টর বিল পেইড না করিয়াও আমরা যাইরাম গিয়া এখন। বন্ধু শিব্বিরে লাস্টর ডান্স জারি জুরি দিলাই, এখানে খুব বেশি নাচানাচি করে। সুনামগঞ্জ থাকি সিলেট আওয়ার পথে শিব্বিরর ঘুম ধরি লিছে, এখানে হয় দেখি আর ঘুম দের বালা করি, আমরা একটু তারে ভিডিও করলাম ঘুমর মাঝে। তো সিলেট টু নীলাদ্রি লেক ভ্রমণের ভিডিওটা আজকে এই পর্যন্তই সমাপ্তি ঘটলো। এত সময় ধৈর্য নিয়ে পুরা ভিডিও দেখার লাগি ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবা।